খেতে বেহার ফেলা লাগছাল, খেতে তো আইলামি, ট্রাক্টরও খবর দিলাম, ট্রাক্টরও দিয়ে আইতাছে। সেই খেতে বেহার ফালামু, এটা না আমার খেতে বেড়া দিছে দেখি। এই বেড়া ওর মাটিতে বেড়া দেখ, আমার মাটিতে বেড়া দিছে কে? মাথা টাথা দিয়ে নষ্ট হয়ে যাবো গা। এই দুদিন পরে পরে খালি বেড়া ওর মাটিতে দেবো, ওর মাটিতে দেবো, অমুক দিন অমুক মাটিতে বেড়া দিছাল, হেনে নিয়ে কত বেশি গেল। কারণ আজকে দিয়ে আমার মাটিতে বেড়া দিছে, দুই দিন পরে পরে এনে কি বাহানা করে অমুকে।
ভাই হাসাই তো আঙ্গ মাটিতে বেড়া দিছে, ওর কি ঠ্যাঙ্গের গুছা টুসা ভেঙে দিনি কি?
এই যাসেন, ওরা ডাক দেন এক, অতি কার মাটিতে বেড়া দিছে, যা দোষে ডাক দেন এক। হ্যাঁ,
ও আমরা এখানে আহি আমি।
ওর কোন সময় ডাক দিবার পাঠাইছি, এহা না হ্যাঁ না, শালার কি করি, আমার মাথা সাথা দিয়ে গরম হয়ে গেল কা। হ্যাঁ, এহা না হ্যাঁ না, হেই কোন সময় পাঠাইছি, হ্যাঁ আয় নো গাছকে ওর ধর্মনি।
কে নিয়ে ডাকবার পাঠাইছ এত তাড়াতাড়ি? আমি বাজার থেকে এর একটা ভাত খাইতেছি, ভাত খাই একটু পানি মুখে দিয়ে আনলাম না।
তুমি কোনটা বেড়া দিছ? তোমার মাটিতে বেড়া দাও, তুমি আমার মাটিতে বেড়া দিছো কে? আমি আর আল মারমু, আইল ছাটমু, এই আইল ছাটমু কোনটা? আমার আইল পার করে দিছ বেড়া।
ওই আমার মাটিতে আমি বেড়া দিছি, আমি তো কের মাটিতে বেড়া দিনি কি? আমি আমার সীমার ই দিয়ে আমি বেড়া দিছি।
তোমার সীমাতে বেড়া দিছ, মাটি চুকা।
হ্যাঁ
তোমার কয় চার আর আমার কয় চার? তোমার হলো চার চার দুই হাত, আমার হলো পাঁচ তার তিন হাত। হ্যাঁ, পাঁচ তার তিন হাতের কোনে আর চার তার তিন হাত কোনে?
যুগে মাটি যুগে যুগে নু ভালো করে হনে।
মাটি ঝুঁক মই, মাটি ঝুঁকা তুই আমার মাটির বাইরে আয়, তাহলে কিন্তু কথা খারাপ আছে তোমার।
হ্যাঁ যুগ, হ্যাঁ যুগ, হ্যাঁ বো ঠিক আছে, হ্যাঁ যুগে
হাসা নাকি? ও বউ, আমি মাটি ঝুঁকি
ভাই তুমি এনে থাকো, আমি মুন্ডা ডাকে নেহি।
কি করবা তাড়াতাড়ি করছেন, আমার আর এখানে জানাবো মারি চুকপার।
না ভাই, মাটি ঝুঁকে আহি। হ্যাঁ,
যুগ।
এখন তোমার তো ভেজাল মরলই, এখন আমার অল্প কাম আছে, অনু মাটি চুপ লাগা আছে অল্প, অনু বহুত ভেজাল, তাহলে অনু আমার তাড়াতাড়ি যান নাকি।
এমনি দেখ বেকার তোরা কাইজাটা করলি, আমি ভাত খাবার বসি মানুষটা হেনে যায় হেরে হাকার না খাইছে, আমার একটু পান খাবার দিল না, এই মাটি সমান সমান হইলো, তুই মুন্ডল লাইন এটা অনেক জুকলি জুকে মাটি সমান সমান অনেক তুই হুদে বেকার হাল্লা করলি ব্যক্তি।
আমি ভাবছি ভাই আমার মাটিতে বেড়া পড়ছে, সেই জন্য ভাই তোমার আমার বাইরে ডাকপানিকে পাঠাই দিয়েছিলাম। থাকিয়া ভাই মানুষের ভিতরে তো ভুল বোঝাই হয়, থাকিয়া এটা মনে হচ্ছে করে রাখো না, আমার ভুল হয়েছে ভাই, থাকিয়া।
ঠিক আছে দর্শক ভাইরা, এরকম ভুল জানি কেউ করুন না, যাই না হুই না বেড়াটা দিয়ে নেবেন।